আমরা আজকে ডিসকাস করবো ভিভো নিয়ে। ভিভোতে যারা সহজ কিস্তিতে ফোন নিতে চান, কোন কোন মডেল আছে মার্কেটে এবং কোন মডেলের প্রাইস কত টাকা আছে এবং কিস্তি কত করে পড়বে এবং ডাউন পেমেন্ট কত টাকা আছে, সেই বিষয়গুলো আমি জানাবো। একটু সামনে নিয়ে আসো। প্রথমে দেখাচ্ছি, আমরা নিচে থেকে শুরু করতেছি। ভিভো ওয়াই জিরো ফোর চার জিবি চৌষট্টি GB, Vivo Y zero four চার জিবি চৌষট্টি জিবি, যেটার ডাউন পেমেন্ট আছে হলো তিন হাজার টাকা জমা দিয়ে আপনি তিন মাস প্লাস ছয় মাসের নিয়ে যেতে পারবেন কিস্তিতে। তারপরে দেখাচ্ছি ওয়াই উনিশ এস প্রো, সেটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, খুব দারুণ একটি ফোন। ভিভোর মধ্যে মনে হয় সব থেকে বেশি এটাই চলে। আর সাড়ে পাঁচ হাজার সরি ছয় হাজার এমএস ব্যাটারি পাচ্ছেন, চৌচল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন। আর এটার ডাউন পেমেন্ট মেবি বিয়াল্লিশশো টাকা, রাইট, বিয়াল্লিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এটা নিয়ে যেতে পারবেন তিন মাসের আর ছয় মাসের। ওকে, তারপর আমরা দেখাবো হলো ওয়াই উনত্রিশ, ওয়াই উনত্রিশ এখন এটা মার্কেটে আছে হলো তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে। আর এটার ডাউন পেমেন্ট আপনার হলো ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি তিন মাসের প্লাস ছয় মাসের নিতে পারবেন। আর নতুন যে ডিভাইসটা আসছে ভিভোতে ওয়াই একুশ ডি, ওয়াই একুশ ডি চৌচল্লিশ ওয়াটের চার্জার, সাড়ে ছয় হাজার এমএস ব্যাটারি, বাজারে মেবি ভিভোর মধ্যে এটাই সর্বোচ্চ এমএস আছে আর কি। আর ছয় জিবি একশো আঠাশ জিবি, যেটার প্রাইস হলো আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা সাতচল্লিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নিতে পারবেন। আর একটা আছে এটার মধ্যে সেম, এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট হয় বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, সেটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পাঁচ হাজার সামথিং দিয়ে আপনি ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। আর তারপর আমরা দেখাবো Y four hundred, Y four হান্ড্রেডের দুইটা ভেরিয়েন্ট হয়, ওয়াই ফোর হান্ড্রেড দুইটা ভেরিয়েন্ট হয়, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন। আট একশো আঠাশটা আপনি সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। আরেকটা ভেরিয়েন্ট আছে হলো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সেটা সাড়ে সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাসের আপনারা নিতে পারবেন। ওকে, দেন তারপরে আমরা দেখাবো হলো ভি সিক্সটি লাইট, এটাও ভিভোর একটা ফ্ল্যাগশিপ মডেল, নতুন আসছে ভি সিক্সটি লাইট। এটা আপনার দশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। এটা তো দুই দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো যে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর একটা হলো আপনার চৌচল্লিশ হাজার টাকা, দুইটা ভেরিয়েন্ট হয়। আর একটা মডেল আছে ভিভোতে ফ্ল্যাগশিপ মডেল, সেটা হলো ভি সিক্সটি, চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, ভি সিক্সটি চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, এটা আপনার সতেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। ওকে, ধন্যবাদ। আর যদি ভিভো নিতে চান তাহলে অবশ্যই অফিসিয়াল শোরুম দেখে নেবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস Bhuiya telecom, Cheregali, Tokyo tower লিফটের তিন, চেরেগালি টোকিও টাওয়ার লিফটের তিন, Bhuiya telecom, shop number চারশো পাঁচ, mobile number zero one double nine four three eight two six five two.